একলার সংসারে একজন গৃহবধূকে যদি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয় তখন কিন্তু সেটা সামাল তাকে একাই দিতে হয়। তো চলো সেই নিয়ে আজকে ভিডিওটা শেয়ার করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা জুড়ে সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই 8টা। তো এদিকে কিন্তু আমার ছেলের আজকে কোনোভাবেই কম্পিউটার ক্লাস ছিল না, কিন্তু আমার ছেলে তবুও জেদ করেছে যে কম্পিউটার ক্লাসে যাবে। আসলে 10টার সময় যাবে প্র্যাকটিস ক্লাসে, আমাদের বাড়ি থেকে তো একটু কাছেই, সেই কারণেই কিন্তু ও চাইলো যে গ্রীষ্মের ছুটি যখন পড়ে আছে তখন এদিকে কম্পিউটার ক্লাসটা আমি যাই, গেলে কি হবে যে একটুখানি প্র্যাকটিস হবে। তবে আমার না একটু অসুবিধা হয় প্রত্যেকদিন নিয়ে যাওয়া আসা করতে। যাই হোক না কেন একটুখানি এগিয়ে না দিলে না মনটাও বেশ ভালো লাগে না, যেহেতু রাস্তাঘাটের পরিস্থিতি তোমরা তো সবাই জানোই। আর ইদানিং কি বলতো বাচ্চাদের সেফটিটা খুব বেশি দরকার হয়ে পড়েছে, কেন কি এই যা পরিস্থিতি চলছে তাতে কিন্তু কোনো বাচ্চাকেই একা ছাড়া যাবে না, তাতে মেয়ে বাচ্চা হোক কিংবা হচ্ছে ছেলে বাচ্চা। আর এইগুলো তো হয়তো চোখের সামনে সবার আর কি সোজা সোজা কিছু একটা ব্যাপার, কিন্তু যারা পার করে তারাই বুঝতে পারে যে কি কি রকমভাবে একটা সংসারকে মেনটেন করতে হয় আর কি কিভাবে নিজের বাচ্চাকে মেনটেন করতে হয়। সব কিছু তো আর পরিস্থিতি সবার সামনে তুলে ধরা হয় না, তারই মধ্যে কিন্তু এমন এমন কিছু পরিস্থিতি থাকে সেগুলো কিন্তু সবার সাথে শেয়ারও করা যায় না। ওদিকে বাসি কাজটা সেরে স্নান টান করে পুজোর বাসন ধুয়ে কিন্তু একেবারে পুজোটা দিয়ে নেব। আর ইদানিং কি হচ্ছে বলো তো, রোদটা তো প্রচুর পরিমাণে পড়ছে, দেরি করে তো স্নান করলেও হবে না, আবার যখন আবার কি বলো তো সকাল সকাল স্নান করছি তখনও কিন্তু গরম করছে। তবে ওই যে গরম করলেই বা কি, তবু কিন্তু সংসারের কাজগুলো করে নিতে হবে, আর শরীরে ক্লান্তি এলেই বা কি। ইদানিং জানো তো আমি একটুখানি চাপের মধ্যেই আছি বলতে পারো, কেন কি সব কথা তো সব সময় শেয়ার করা যায় না, সেটা হতে পারে সোশ্যাল মিডিয়ায় কিংবা হচ্ছে ফেস টু ফেস কোনো মানুষকে, কিন্তু তার মধ্যেও কিছু কিছু কথা থাকে যেগুলো কিন্তু মনে চেপে চেপে না মানুষকে কষ্ট দেয়। তো হয়তো কোনোবার হয়তো তোমাদের সাথে শেয়ার করব জীবনের সব কিছুই। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, এই মুহূর্তে আমার সব থেকে বেশি দরকার হচ্ছে মানসিক শান্তি, মানসিক সাহসের। তো এই যে সকাল থেকে কিন্তু ভগবানের দর্শন দিয়েই ওই জন্য আজকে ব্লগটা স্টার্ট করেছি। মনের দিক থেকে যদি সাহস পাই কারো কাছ থেকে, তো এই ঈশ্বরের কাছ থেকেই পাই। ওনার সাথেই আমার যত সারাদিনের গল্প থাকে আর ওনাকে দিয়েই আমার দিনটা শুরু হয়, তোমরা তো দেখেইছো। ওই কারণে প্রত্যেকটা ব্লগেই আমি কিন্তু ভগবান সেবাটা দিয়েই থাকি। তো চলো এদিকে কিন্তু ঠাকুর সেবাটা হয়ে গেল, ইতিমধ্যে আমার ছেলেও চলে এসেছিলো। তো ছেলে চলে এসে কিন্তু আমাকে দেখা করলো, বললো যে মা আমার খিদে পেয়েছে। আর ইদানিং ও তো এখন ভাত খাচ্ছে না, এখন কিন্তু ইদানিং ও চিড়েটাই খাচ্ছে। এই যে বারান্দার কাপড়গুলোকে একটু ঠিকঠাক করে রেখে দিলাম। আর এই জায়গায় দেখছো কাঠের টুকরোগুলো, আমার ছেলেই কিন্তু ওগুলো জড়ো করে করে রাখে, গাড়ি বানায়, তো সেগুলোকেই মাঝে মাঝে ঠিক করে দিতে হয়। বুঝতেই তো পারছো একলা সংসারে ছেলের আবদারটাও তো দেখতে হয়, সব কিছু নিয়েই কিন্তু দেখো একটা পরিস্থিতি পার করা। সে যাই হোক না কেন দেখো এদিকে কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে আমি একটু বললাম খেলাধুলা করতে। তারপরে দেখো এদিকে শাক নিয়ে চলে এসেছি, মা শাকটা দিয়ে গেছিলেন আর টেবিলের মধ্যে দেখতে পেলো এদিকে একটা আম ছিল, তো সেই আমটা না একটুখানি গন্ধ ছাড়ছিল, মানে যে দিকটা আর কি পড়ে ফেটে গেছে সেই দিকটা থেকে একটা মানে রস বেরোচ্ছে। তো আমি চিন্তা করলাম যে তাহলে ওই দিকটা তো আর নেওয়া যাবে না, তো ওইটা কিন্তু অন্য জায়গায় রেখে এলাম। আর এখন দেখো এই যে শাকটা বেছে নিচ্ছি, এইটা কিন্তু কুলেখাড়া শাক। আমার মা কিন্তু সকালে আর কি বিক্রি করতে এসেছিলেন একজন দিদা, তো ওনার কাছেই নিয়েছেন। তো এই যে শাক কিন্তু দুই আটি নেওয়া হয়েছে, এক আটি আজকে করব, এক আটি রেখে দেবো। আর এটাকে কিন্তু সিদ্ধ করে সানা করব ভাবছি, দেখা যাক রসুন দিয়ে সানা বাটা যাই হোক না কেন কেমন লাগে খেতে। আমি কিন্তু দূরে থেকেও অনেকের অনেক কঠিন পরিস্থিতি পার করতে দেখছি, তবে বলি এক একজনের পরিস্থিতি এক এক রকম। তবে হ্যাঁ, আমি বলবো না যে তার বেশি আমার কম, সেটাও বলা ভুল, আবার তার কম আমার বেশি এটাও বলাও ভুল। কেন কি জানো তো, যে যার পরিস্থিতি পার করে সে কিন্তু তার পরিস্থিতির মর্ম বোঝে, অন্য কাউকে দিয়ে কিন্তু তার পরিস্থিতি বোঝানো যায় না। আমি কিন্তু দেখো একটা কঠিন পরিস্থিতি পার করছি, আবারও কিন্তু আমার সামনে অনেক বড় পরিস্থিতি আসতে চলেছে, একটা পরীক্ষা বলতে পারো আসতে চলেছে জীবনে। যাই হোক না কেন সেই পরিস্থিতি কিন্তু আমাকে একা সামাল দিতে হবে। জীবনে কিন্তু যাই হয়ে যাক না কেন আমি যেন কখনো হার না মানি, এইটাই কিন্তু ভগবানের কাছে প্রার্থনা, জানো তো। কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ এদিকে রান্না বান্না করছি। আর জানো সব থেকে বড় কথা কি, জীবনে কিন্তু যাই হয়ে যাক না কেন জীবনে কিন্তু হার মানলে সব কিছুই শেষ। হার মানিনি কখনো, ওই কারণে কিন্তু যে কোনো পরিস্থিতিকে আমি একা ঠিকঠাকভাবে সামাল দিতে পেরেছি। হতে পারে মুখ লুকিয়ে কেঁদেছি, সবার সামনে তো কাঁদতে পারি না, সেই কারণে মুখ লুকিয়ে কাঁদলেও কিন্তু কোনো পরিস্থিতির যে সম্মুখীন হব না এইরকম কিন্তু কোনো রকমের কোনো মানসিকতা মনের মধ্যে রাখিনি। যাই হোক, দেখতেই পাচ্ছ এদিকে কথা বলতে বলতে না আমি ওদিকে মাছের একটু টক করব ভাবলাম, আর ওদিকে শাকটা তো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল করেছিলাম, আর ছেলেকে একটা ডিমের অমলেট করে দেবো, এই করবো আজকে দেখো মেনু। আর হ্যাঁ, একটুখানি আলু সিদ্ধ করেছিলাম। যাই হোক না কেন এদিকে দেখো আমি ভেন্ডি দিয়ে মাছ দিয়ে একটুখানি টক ঝোল করলাম। তো কোনো মশলা দিইনি জানো তো, মানে মশলা দেওয়া টকটা খুব একটা ভালো লাগে না, বিনা মশলার টকটাই কিন্তু খেতে ভালো লাগে। কেউ কেউ পরিস্থিতির সঙ্গে লড়াই করে যায় নিজের সংসারের জন্য, কেউ কেউ পরিস্থিতির সঙ্গে লড়াই করে যায় নিজের সন্তানদেরকে দুমুঠো ভাত মুখে তুলে দেওয়ার জন্য, নিজের সন্তানদেরকে ঠিকঠাকভাবে মানুষ করার জন্য, ভালো স্কুলে পড়ানোর জন্য। আবার কেউ কেউ সংঘর্ষ করে নিজের জীবনটাকে ঠিকঠাকভাবে টিকিয়ে রাখার জন্য। তো এই সমস্ত কিছুই কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু একা সংসারে একা বইছি। মানে আমি হয়তো সব কিছু কি বলতো তোমাদের সামনে ভালোভাবে হয়তো ব্যাখ্যা করে তুলতে পারছি না, কিন্তু যেদিন আমি ব্যাখ্যা করতে পারবো সেদিন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে সত্যি কথা বলতেই জীবনে যদি চলতে হয় না তাহলে কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও কিন্তু হার না মেনেই চলতে হয়। ওইভাবেই জীবনে সবসময় চলার চেষ্টা করি। কথা বলতে বলতে এইদিকে দেখো আমি কিন্তু এই যে শাকটা বলেছিলাম না একটুখানি সানা করব, তো আমি কিন্তু শিলপাটার মধ্যে বাটি নিয়ে আজকে এইদিকে কিন্তু মিক্সির মধ্যে বেটে নিয়েছি। আর রসুনটা কিন্তু একসাথে বেটেছিলাম, তারপর একটু তেলে ফোড়ন দিয়ে না এদিকে ভালোভাবে ভাজা ভাজা করে তুলে নিয়েছি। তো যাই হোক, আজকে দেখো মেনু একদম কমপ্লিট। আর ওইদিকে ছেলের জন্য বললাম যে একটুখানি ডিম করব, মানে ডিমটা একটু পোচ টাইপের করে দেবো, তো ওটা একটু ভাজা ভাজা পোচ করব, ও কিন্তু ওতেই ভালোভাবে ভাত খেয়ে নেয়। যাই হোক, আজকে কিন্তু রান্না বান্না এর মধ্যেই সমাপ্ত করছি, কেন কি দেখো সিম্পল সাদা সাদা রান্না করছি, এই গরমের মধ্যে খুব একটা ভালোও লাগছে না। আমি জানি না ঈশ্বর আমাকে কতটা সহ্যশীল করেছেন, তবে হ্যাঁ আমি যেন তো সহ্য করতে পারি, শারীরিক দিক থেকে হোক কিংবা হচ্ছে মানসিক দিক থেকে। তো দেখো এদিকে ডিমটা না আমি করতে করতে তোমাদেরকে দেখালাম যে সাঁড়াশিটা না ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে কি জানো, আমাদের না ছাদে কল ভেঙে গেছিলো একটা, তো আমার এক মামা কিন্তু ওটা সারিয়ে দিতে এসেছিলেন। তো তখন কিন্তু সাঁড়াশিটা নিয়েছিলেন, তো সাঁড়াশিটা গেল ভেঙে, মানে ওই কলটাকে ঘোরাতে গিয়ে সাঁড়াশিটা গেল ভেঙে। সে যাই হোক, ওটাকে কিন্তু আবার সারাতে দিতে হবে, ওই জন্য আজকে দেখো কাপড়ে করেই নামাচ্ছিলাম। আর আমার না এই যে হাত ভাঙা, তো সেই কারণে আমার হাতের মধ্যে মানে কাপড় দিয়ে নামাতে খুব অসুবিধা হয়, সাঁড়াশি দিয়ে ধরলে কিন্তু আমার অনেকটাই সুবিধা হয়। আর এই তো দেখো এদিকে রান্না বান্না কমপ্লিট করে দেখো এই যে তাকটা পরিষ্কার করে নিচ্ছি। আর একটু দেখতে পাচ্ছ যে একটু তেল তেলে ভাব রয়েছে তাকের মধ্যে, ওটাকে কিন্তু আমি ভালোভাবে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করার পরও ওই জায়গাটা কিন্তু একটু তেল তেলে ভাব থেকেই গেছে। ওটা হয়তো আস্তে আস্তে যাবে, আসলে তেল পড়ে গেছিলো সেই কারণে কিন্তু ওইটা অবস্থা ওইরকম হয়েছে। আর এই যে কৌটোগুলোকে একটু মুছে টুছে রেখে দিচ্ছি। আসলে কালকে কিন্তু আমি ঝুলও ঝেড়েছিলাম, তবে ঝুল ঝাড়াটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে এই জায়গাগুলো না আমি একটু ভাবলাম যে যখন ঝুলটা ঝেড়েছি তখন একটু ভালো করে কৌটোগুলোকে মুছে মুছে রাখি। এমনিতেও সব কিছুই কিন্তু ধোয়া কৌটো, তার সত্ত্বেও কি বলতো মাকড়সারা কিন্তু এদিক ওইদিক আর কি নড়ে সরে বেড়ায়, ওই কারণে চিন্তা করলাম যে যাই হোক আজকে একটু ভালোভাবে পরিষ্কার করে দিই। তো চলো এই যে তাকটা আমি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, এক এক করে কিন্তু তাকের মধ্যে যে আর কি জিনিসগুলো ছিল তো সেগুলোকে আবার মুছে টুছে রেখে দিলাম। আর এরপর কিন্তু রান্নাঘরটা একটুখানি সামলে নেব, কেন কি রান্না করার পরে এই যে রান্নাঘরটা একটু সামলে নেওয়াটা কিন্তু অনেক বড় কাজ। কেন কি রান্না বান্না তো করা হয়ে যায় এই দিক সেই দিক করে, কিন্তু রান্নাঘরটা যে সুন্দর করে গুছিয়ে নেব সেটা কিন্তু একটা বেশ বিশেষ কাজ বলতে পারো। তারই মধ্যে কিন্তু আমার ছেলেকে আবার স্নানটা সারিয়েছিলাম, তো প্যান্ট জামাটা দিলাম ওকে। ওকে কিন্তু বললাম যে ভালোভাবে রেডি হয়ে নিতে, একটুখানি চুলটা আঁচড়ে নিতে, পাউডার নিয়ে নিতে, এইটুকুটুকু কাজ তো ওকে শেখানো যেতেই পারে, তাই না? কেন কি বড় হচ্ছে ধরো। কথা বলতে বলতে দেখো এদিকে রান্নাঘরটা সামলে নিয়ে তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর দেখো এদিকে চলে এসেছি ঘরটা একটু পরিষ্কার পরিপাটি করে নেবো বলে। আসলে ছেলেকে কিন্তু এই টাইমে একটুখানি ঘুমাতে বলেছিলাম, তো ও কিন্তু ঘুমায়নি, ও খেলে বেড়াচ্ছে। তো ভাবলাম যে ঠিক আছে এর মাঝে কিন্তু আমি কাজগুলো সেরে ফেলি। আসলে বাচ্চা মানুষ তো এক এক দিন এক এক রকম করে। আবার কি হয়, আমার যখন খুব ঘুম আসে তখন কিন্তু আমাকে বেশি বিরক্ত করে। যে যেদিন দেখবো ও ঘুমাচ্ছে সেই সেদিন আমি কাজ করতে থাকছি, আবার যে যেদিন আমি কাজ করব না ঘুমানোর ইচ্ছে করছে সেই সেদিন কিন্তু আমার ছেলে গোটা দুপুর আমাকে বিরক্ত করে। এইভাবেই চলে। আসলে বাচ্চাদের রুটিনে আমাদেরকে চলতে হয়, আমাদের রুটিনে কিন্তু দেখবে বাচ্চারা চলে না। যাই হোক দেখো এদিকে কিন্তু সব কিছু সরিয়ে সরিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
আর পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেনের পর কিন্তু দেখো ঘর সংসারের আরও কাজ আছে যেগুলোকেও কিন্তু দেখতে হয়। ছেলেকে একটুখানি পড়াতে বসবো, তো ভাবলাম যে আজকে কিন্তু একেবারে এই দুপুর টাইমে ভালোভাবে এইদিকে ঝাঁটটা দিয়ে নিই। সকাল থেকে কিন্তু সংসারে অনেক কাজ বাজ করতে হয়, তারই মধ্যে কিন্তু মনটাকেও ভালো রাখতে হয়। যখন থেকে মা হয়েছি তখন থেকে কিন্তু একরকম বলতে পারো কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই পার করছি। কেন কি নিজে বেঁচে থাকার লড়াইটা একরকম, কিন্তু সন্তানকে টিকিয়ে রাখার লড়াইটা কিন্তু অন্যরকম। এটা যারা পার করে এসছে না তারা কিন্তু বুঝবে যে কাউকে পাশে না পেয়ে যখন নিজের সন্তানকে টিকিয়ে রাখার লড়াই চলতে থাকে না, সেই লড়াইটা যে কতটা গুরুত্বপূর্ণ হয়ে যায় একটা মায়ের ক্ষেত্রে, এটা কিন্তু মা হিসেবে আমি ছাড়া অন্য কেউ হয়তো বুঝবে না। একা সংসারে যারা নিজের সন্তানকে একা মানুষ করছে এই দিক সেই দিক করে, তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে। তাছাড়া কিন্তু এর ব্যাখ্যা আমি অন্য কাউকেই দিতে পারবো না। ওই যে বললাম, যে যার পরিস্থিতিতে আছে সে কিন্তু তার পরিস্থিতির মর্ম বোঝে। ওই একদিনের শিশু থেকে শুরু করে আজ পর্যন্ত কী কীভাবে আমি নিজের দিন কাটিয়েছি একলা সংসারে, সেটা কিন্তু একমাত্র হিসাব আমিই জানি আর আমার ঈশ্বরই জানেন। তারপরও বলবো যে এরপরও কিন্তু আমার সামনে আরও বড় বড় চ্যালেঞ্জ আসতে চলেছে। দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু সংসারে কাজ করতে করতে সব কিছু তো তোমাদেরকে বলতে পারছি না, তবে হ্যাঁ বললাম না যে এক না একদিন কিন্তু তোমাদেরকে আমি জীবনের সব কিছুই শেয়ার করব। কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু ঝাঁটাও দিয়ে নিলাম। আমার ছেলে কিন্তু দেখো ওই যে বললাম ঘুমায়নি, তো খেলতে চলে গেছিলো। ওকে বললাম আমি সংসারের কাজগুলো সেরে কিন্তু তোমাকে পড়তে বসাবো। যাই হোক দেখো কথা বলতে বলতে কিন্তু সংসারের কাজ সেরে ফেলেছি। আর এই তো দেখো কাজ সারতে সারতে কিন্তু আজকে একেবারে ব্লগটাও এখানে শেষ করব। আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে। দেখা করছি তাহলে অন্য দিনের অন্য আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, স্টে হ্যাপি, টাটা।